বলো হিন্দু ধর্মটাকে পুরুষ মানুষের অন্ডকোষ, তুমি আমার সামনে আমার 500 মিটারের মধ্যে এসে বলবে কথাটা, তোমাকে জুতো খুলে মারবো। তোমার কোন বাপ কোন সায়ন ব্যানার্জি কোন মাকুলার বাঁচাবে, বাঁচিয়ে নিক। ঠিক করে যখন দাড়ি গজায়নি তোমার, সেই সময় থেকে ব্রিগেডে মিটিং অ্যাটেন্ড করেছি, আমাকে ব্রিগেড চেনাতে এসো না, তোমাকে আমি ব্রিগেড টু বৃন্দাবন চিনিয়ে দেবো থাবড়াতে থাবড়াতে। জয় গোমাতা, জয় শ্রীরাম। ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ আমার মাথার উপর আছে বলে আমি মনে করি, তাই কাউকে পার্সোনালি টার্গেট করতে কোনোদিন সেই অর্থে যাইনি, কিন্তু আজ একটু বাধ্য হচ্ছি। আমি আমার ছোট ভাই সৌমিকের ব্যাপারে তাকে সমর্থন করেছি, আমার মতো আরো অনেকে করেছে, তাকে নিয়ে অনেক আমাকে আকথা কুকথা অনেক থ্রেট অনেক কিছু অনেকে দিয়েছে, সেগুলো নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু আজকে আমাকে মেনশন করে একটা ছেলে, একটা 2 টাকার সস্তা মাকুলার, ওর প্রোফাইলে লেখা আছে আমার কমিউনিস্ট। যাই হোক, তো আমাকে 1000 বোধহয় গালাগালি দিয়েছে ভিডিওর মধ্যে, আমার কিচ্ছু যায় আসে না। মানে আমাকে ভাঙিয়ে যদি কেউ 2 পয়সা করে খায়, আমি তাকে সেই করে খাওয়ার সুযোগটা দিই। আমি তাকে আরো একটা অফার দেবো, আমার বাড়িতে বাসন মাজার এই মুহূর্তে কোনো লোক নেই, যদি আসিস দুবেলা তার জন্য পয়সা পাবি, এসে বাসন মেজে দিয়ে যাস, এটা একটা জব অপরচুনিটি দিলাম। বাকি আমাকে নিয়ে যদি রোস্ট করিস, আমাকে ভাঙিয়ে খাচ্ছিস, খা, আমার কোনো আপত্তি নেই। কারণ তোর ভিডিওতে ভাই দেখলাম না কোনো ভিডিও 1000 ছাড়িয়েছে, আমাকে নিয়ে ভিডিও করেছিস ভাই 6 ঘন্টায় দেখলাম কত 600-র উপর ভিউ গেছে। যাই হোক, তার আগে কোনো ভিডিওতে পাসনি, আমাকে নিয়ে ভাঙিয়ে খাচ্ছিস খা, পেট চালাতে হবে সবাইকে, সবাইকে একটু করে খাওয়ার জায়গা আমি করে দিতে চাই। এখন ঘটনা হচ্ছে কি বলতে তাহলে আইলাম, ও একটা কথা বলেছে যেটা আমার খুব গায়ে লেগেছে। আমাকে কেউ 50 কোটি গালাগালি দিক আমি কিছু মনে করবো না, কিন্তু একটা কথা বলেছে যে হিন্দু ধর্ম নাকি পুরুষ মানুষের অন্ডকোষ, যাতে ক্রমাগত আঘাত লেগে যায় যখন তখন। এই কথাটা মেনে নেব না, ঠিক আছে? পা থেকে জুতো খুলে মারবো, সামনাসামনি থাকলে মেরে দিতাম, এটা মাথায় রেখে দাও, ঠিক আছে? তোমার যে বাপ কেস করেছে সায়ন ব্যানার্জি, নাম ধরে বলছি, সেই বাপকে গিয়ে বলো এই কথার প্রতিবাদে আমি বলেছি যে তুমি যদি বলো হিন্দু ধর্মটাকে পুরুষ মানুষের অন্ডকোষ, তুমি আমার সামনে আমার 500 মিটারের মধ্যে এসে বলবে কথাটা, তোমাকে জুতো খুলে মারবো। তোমার কোন বাপ কোন সায়ন ব্যানার্জি কোন মাকুলার বাঁচাবে, বাঁচিয়ে নিক। ঠিক করে যখন দাড়ি গজায়নি তোমার, সেই সময় থেকে ব্রিগেডে মিটিং অ্যাটেন্ড করেছি, আমাকে ব্রিগেড চেনাতে এসো না, তোমাকে আমি ব্রিগেড টু বৃন্দাবন চিনিয়ে দেবো থাবড়াতে থাবড়াতে, ঠিক আছে? মাঝখানে হাবড়া হয়ে যাবো। আর একটা কথা বলে দিই, এইগুলো বলছো তোমার পারিবারিক শিক্ষা কি আছে সেটা তো দেখতেই হবে। তুমি আমার পারিবারিক শিক্ষা নিয়ে প্রশ্ন তুলেছো, তার তো একটা উত্তর দিতেই হয়। ঘটনা হচ্ছে হিন্দু হয়ে হিন্দু বিরোধী যেই দেখতে পাবেন বুঝবেন ওর মায়ের ঘরে আব্দুল চাচার যাতায়াত ছিল ওর জন্মের আগে। তোদের ডিএনএ টেস্টের রিপোর্টে কি বেরায় জানিস? বিচিত্র বীর্য। কেন বলতো? আব্দুল রহিম রহমান রফিকুল রেয়াজুল জিয়াউল, এই হাজারটা উল মিলে তোর মাকে হুল ফুটিয়েছিল, আর তার সেই ফুর্তির ফসল হলি তুই, ঠিক আছে? তো বিচিত্র বীর্যদের কথায় অত কান দিতাম না, কিন্তু এই যে সেন্সিটিভ জায়গাটায় আঘাত দিয়েছ, তোমার অনেক বাপ, কারণ তুমি হলে হিন্দু ধর্মের জারদ সন্তান কুলাঙ্গার একখানা। যদি ক্ষমতা থাকে, যেই কথাটা ভিডিওতে বলেছো 500 মিটারের মধ্যে এসে বলে যাবে। জুতা খুলে মারবো তোর যে বাপ কেস করেছিল সৌমিকের এগেনস্টে, সেই সায়ন ব্যানার্জিকে গিয়ে দেখিয়ে দে ভিডিওটা। কি করতে পারবে করে নিও, করতে বললাম, অন্য কিছু বলিনি, ওটা তোমার অকাতের বাইরে। কারণ কি বলতো, ছিঁড়তে না পারলে টানাটানি করতে নেই, ব্যথা হবে, টানতে এসো না বাবা, আমার কিছু করতে পারবে না। আর একটা কথা না বলে থাকতে পারছি না, সেটাও বলে দিই, এত চ্যালেঞ্জ চ্যালেঞ্জ খেলো না, ঠিকানা দে, অ্যাড্রেস দে, মেনশন কর, দাঁড়াতে বলবি, একা যাবো, 100 ছেলে নিয়ে দাঁড়িয়ে থাক, একটা অস্ত্র নিয়ে যাবো, কি বলতো, চিনতে পারবি না, তোরা তো মাকুলার, বাপ মা শিক্ষা দেয়নি ধর্মীয় কোনো শিক্ষা, ভগবত গীতা হাতে নিয়ে যাব আমি, যদি পারিস কিছু করিস, আমি বুকে গুলি খেলেও ভগবত গীতা নিয়ে মরবো, এইটুকু বিশ্বাস আমি আমার ধর্মের উপর রাখি, আমি আমার ঈশ্বরের উপর রাখি, আমি যেই মানুষটার আদর্শে আদর্শিত HirannmayGoswamiMaharaj-এর উপর রাখি।